নিচে একবার ইট দিয়ে নেবেন না, ওগুলো সামনে আনতে হবে, ওই চারাগুলা। এই সাইডে দুইটা হবে, আর এই কর্নারে একটা দিব, এখানে একটা আর এই যে এখানে একটা, বাস। হ্যাঁ হ্যাঁ, সবটি না আনলে তো জায়গা নিবে না। সবটি না, ওই আটটা থাকবে, ওই যে মাঝখানে পেয়ারাটা নিয়ে এসে বলেন। হ্যাঁ,
কাছের মানুষের সাথে যদি যুদ্ধ করতে হয় তাহলে বাইরের শত্রুর কি প্রয়োজন বলুন? আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
কোদালটা নিয়ে আসতেন, একটু চাচা চাচা নিলে কোদালটা ইয়ে নিচে গ্যারেজের মাঝখানে বিল্ডিং এর।
যারা ডেলি ব্লগ দেখতে পছন্দ করেন মূলত তাদের জন্যই আমার ভিডিওগুলা, আর মূলত আমার চ্যানেলে তাদেরই স্বাগতম।
কতদিন বৃষ্টি গেছে না, খেয়াল হয় আপনার একদম।
যারা শর্ট ভিডিও পছন্দ করেন, যারা অন্যান্য কিছু পছন্দ করেন, তাদের হয়তো আমার ভিডিও ভালো লাগবে না। তবে হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, বেশ কিছুদিন কয়েকটা ভিডিও দেখেন তাহলে হয়তো ভালো লাগা এসে যেতে পারে। আর যদি এসে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার ভিডিও দেখছেন একদমই নিঃস্বার্থভাবে, কারণ অনেকের ভিডিও আমি দেখতে পারি না, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে। একদম লাল গোলাপের শুভেচ্ছা আর অনেকগুলো এতগুলা ভালোবাসা। মাটিগুলো বেশ কিছুদিন ধরে স্তূপ করে রেখে দিয়েছিলাম মূলত আজকের দিনটার জন্যেই। আজকে বিশাল পরিমাণ ব্যস্ততা আমার, যে ব্যস্ততা দীর্ঘ ছয় মাস ধরে আমি হয়তো করিনি, যেটা আজকে আমার করতে হচ্ছে বা হবে। এত সুন্দর একটা খুশির দিন আজকে আমি কল্পনা করতে পারিনি সকালবেলা। তবে হ্যাঁ, সকালটা ভারী মিষ্টি ছিল আর কেমন যেন কাক ডাকা ভোর ছিল। আর আমি বলছিলাম বেশ কাক ডাকছে, কাক ডাকলে আমার ভয় হয়, আর বাম চোখটা ফালাচ্ছে। দুইটা লক্ষণই খারাপ, কিন্তু এগুলা যে কুসংস্কার সেটা প্রমাণ করে দিল। ঠিক মাগরিবের ওয়াক্তে আমার বড় আপুর বড় ছেলে, ছেলে তো একটাই, ফাহিম, তার কন্যা সন্তান হয়েছে।
থানগুলো বসাই দিলেই হবে,
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
ফাঁকা জায়গাগুলো। এটা একটু ঘুরান, এটা ঘুরান, ওই যে ইটটার মধ্যে ইয়েটা ফাঁকাটা, না না ঘুরান, ফাঁকা রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা কন্যা সন্তান হওয়া একটা পিতামাতার জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার। কন্যা সন্তান তো তার তাৎপর্য বই পুস্তকে তো পড়ে এসেছি, আপনারা সবাই কম বেশি জানেন। আজ আঠারোই সেপ্টেম্বর বুধবার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ আমাদের বড় আব্বা ফাহিমের কন্যা সন্তান জন্ম হলো।
গাছ শুধু লাগাইলেই হয় না, গাছের অনেক যত্ন।
আমাদের সমাজে এখনও অনেক মানুষ আছে কন্যা সন্তানদের দেখতে পারে না। তবে হ্যাঁ, অনেকে বলে থাকেন ছেলেরা কন্যা সন্তান দেখতে পারে না, এটা একদমই ভুল ধারণা। আমি যতটা জানি একটা মেয়ে একটা মেয়ের সব থেকে বড় শত্রু। সেটা ঘরের মাও হতে পারে, সেটা ঘরের শাশুড়ি হতে পারে, সেটা বোন বা অন্য কিছু।
হুম, ওইটা না, এখন ফেলান, ফেললে একটা চারা নিয়ে আসেন। আপনি এটা ফেলান, এই সাইডেরটা ফেলান, হ্যাঁ, আর ওইটার চারাটা নিয়ে আসেন। ছোট চারাটা নিয়েন, বারো মাসেরটা।
এত সুন্দর একটা দিন, এত সুন্দর খুশির দিনে আমি এত সুন্দর ভালো কাজ করব, আল্লাহ যে মিলাই দিবে আমি বুঝতে পারিনি। এই দেখুন গাছ লাগাচ্ছি, এ থেকে শুভ আর সুন্দর দিন হবে বলুন।
বৃষ্টি কাদা কাদা হয়েছিল, এই জন্য এটার মধ্যে আর কোনো পানি দিই।
কি সুন্দর আমের চারাগুলো লাগাচ্ছি, আল্লাহ যেন দেয় একটা সময় হেঁটে হেঁটে এসে আমার নাতনি এসে এখান থেকে আম পেড়ে খাবে, সেই দিনের অপেক্ষায় হয়তো থাকবো।
এই কয়েকটা দিন এটা শক্ত বানাইছি বসানোর জন্য, নইলে আবার ক্ষতি হইতে পারে, গোড়াটা নড়ে গেলে।
যদি মারা যাই তো মারা গেলাম, আর যদি বেঁচে থাকি হয়তো কোনো দিন ভিডিওতে দেখাবো আমার নাতনি আমার গাছ থেকে আম পাড়ছে। যাই হোক, শুকর আলহামদুলিল্লাহ, যেভাবে আছি সব সময় আলহামদুলিল্লাহ বলতে হয়।
হুম,
ফুলটা দেখুন, একদম নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয়।
এটা সরান ওই ড্রাম থেকে। কোনটা? হ্যাঁ, ড্রাগন সব উঠাই ফেলাই দিতেছি, ড্রাগন খালি পেট ব্যথা করে।
ফুলটার ফুটা দেখে একটা কথা মাথায় নিশ্চয়ই আসছে, প্রকৃতি কতভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসে মানুষকে বলুন। ওর ভালোবাসা নিঃস্বার্থ, সেজন্যই আমি বলি ভালো যদি বাসো তাহলে প্রকৃতির মতো বাসো। ওর কোনো স্বার্থ আছে বলুন? কি সুন্দর ফুল দেয়, আমাদের আনন্দ দেয়, ফল দেয়, আমাদের উপকার করে, অক্সিজেন তো আছেই। তাহলে বলুন নিঃস্বার্থ ভালোবাসা না? আমরা কি এরকম পেরেছি বা পারবো? আমার তো মনে হয় না। হিংসা মানুষের এমন একটা জিনিস যেটা আপনাকে একদম ধ্বংস করে দেবে, বিশ্বাস রাখুন। হিংসা এত খারাপ। মিথ্যা কথা কখনো বলতে হয় না, আর হিংসা করতে হয় না। এই দুইটা জিনিস যে ছেড়ে দিবে আলহামদুলিল্লাহ। আর যার ভিতরে মনে করেন আছেন, আপনি নিজে নিজে চিন্তা করবেন আপনি অনেক ব্যর্থ।
এটা এর দূরে ফাঁকে থাকবো, থাকবো।
এটা একটু আসবে, ওদিক দিয়ে ফাঁকা রাখেন।
যারা ছাদে ড্রাম বসাতে চাচ্ছেন, অনেকেরই ড্রাম হয়তো পুরানো হয়ে যাবে, আর এভাবে করতে চান, তাদের একটা কথা বলে দিচ্ছি।
করে
বস্তার মধ্যে কিছু মাটি রাখবেন, তারপরে এই যে ফাঁকা জায়গাটা দিয়ে দিবেন, আর হ্যাঁ তার নিচে কিছু ইট দিবেন, তাহলে আপনার এই জায়গাটা মানে নষ্ট হবে না, একদম ঝুলে সিমেন্টের সাথে লেগে যাবে না। আর যদি লেগে যায় জানেন তো সাতটা ড্যাম হয়ে যাবে।
একটা একটা পাশে রাখেন
তো এইভাবে যদি আপনারা সিস্টেম করে দিতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের গাছ ভালো হবে এবং জায়গাটাও সুন্দর থাকবে।
গাছটা, এই পাশটা রাখেন, এই
আর যারা সবজি খেতে ভালোবাসেন, যেমন ধরেন ডাঁটা শাক, মূলা শাক, লাউ শাক, এই ধরনের শাকসবজি খেতে ভালোবাসেন, তারা যদি গাছটা লাগান তাহলে গাছটা একটা কর্নারে লাগাবেন। একটা পাশে লাগালে হয় কি, সামনে যে জায়গাগুলো সেখানে আপনি বিচি টিচি ফেলতে পারবেন ইজিলি, এবং সেটা পাশাপাশি ফলের পাশাপাশি আর কি খেতে পারবেন।
আমার এই সবেদা গাছটি বেশ ভালো, ফলটা ভীষণ মিষ্টি, তো ভাবলাম বালতি থেকে তুলে একদম ড্রামে সেট করে দিব। মনের মিল কিনা জানি না, তবে ভালোবাসা একতরফা হয়, সেটার প্রমাণ আমি। ওরা আমাকে ভালোবাসুক বা না বাসুক সেটা আমার দেখার বিষয় না, আমি ওদের অনেক ভালোবাসি।
বড় আপু ফোন দিছে, আমার নাতনি হয়েছে। আর এই যে এইসব আমি ধুয়ে রাখছি, আগেই রেডি করে রাখছিলাম, তো এগুলা বেশি প্রয়োজন লাগবে এখন, তাই এগুলো নিচ্ছি। একদম সফট কাপড়। আর তো এই যে একটা নকশি কাঁথা বানাইছি যে, এই যে। আর নিতেছি চারটা সাবান আপাতত জন্য, এগুলো বেশি লাগবে। অল্প একটু হুইল পাউডার, আর বৌমার জন্য এই যে গ্লাস, আর এই যে প্লেট, এগুলো ধুয়ে নিছি আমি সব। আপাতত এগুলো নিয়ে যাচ্ছি। এই দরজা লাগাও, যাও, রিক্সা পাইলেই হয়। লাইট কারেন্ট তো আসছে না, সারাটা দিন কারেন্ট ছিল না।
একদম রেডি হয়ে গিয়েছি, আর তো আর সহ্য হচ্ছে না, যাবো ফাহিমের বেবি দেখতে। এর মধ্যে আমার মেয়েটা এতটা অসুস্থ, চোখে ব্যথা, তো ওকে নিয়ে হসপিটালে ছুটতে হলো।
এখন এখন ভালো না? এখন ভালো একই মনে হয় না? এখন এখন পড়া যাবে এটা? গরম টরম লাগে না তো?
কষ্ট করে দেখো না, যা হয় তা বলো।
এটা একটু কমায় দিই। আরো ছোট হলে আরো ছোট করে। বড় করে তাকাবো, বড় করে তাও একটা লাল একটা বাম চোখে একটু সমস্যা সিলিন্ড্রিক্যাল বেশি তো।
অ্যালার্জি থেকে?
না, এটা পাওয়ার আসলে ডেভেলপমেন্টের সমস্যা, এটা কোনো পুষ্টির অভাবে নয়।
বাড়িতে ভাই বোন কেউ চশমা পরে?
হুম, পরে মানে
আপনাদেরকেও মাইনাস পাওয়ার,
হ্যাঁ, আমার না, আমি তো চশমা
আপনার মাইনাস পাওয়ার পরেন না তো ঠিকই আছে। আপনার মেয়ে না
আমি চশমা আমার তো ওই যে ওই দিবস সভাপতি।
কপালটা লাগিয়ে দাও। আমার চশমা সমস্যা।
অনেকটা দেরি হয়ে গেছে। আপুর তো ফোন দিছিল সে কখন, আসরের সময়, কিন্তু যেতে পারি নাই, মেয়ে তো প্রবলেম হয়ে গেছে, ও চোখে ডাক্তারের কাছে নিয়ে গেলাম ওকে, আর এখান থেকে আসলাম, এখন আবার যাব। একদম ঘরটর মেসি হয়ে আছে। চলুন আসি।
এটা জান্নাতের হাজব্যান্ড, আমার বড় আপুর মেয়ের জামাই, খুবই লক্ষ্মী একটা ছেলে। তো আমাদের জামাইবাবুকে পেয়েছি মানে নিচেই। আমি যখন নামলাম রিক্সা থেকে দেখি গাড়ি করে ওরা চলে আসছে, নারায়ণগঞ্জে থাকে ওরা অ্যাকচুয়ালি। তো ওদের সাথে দেখা হয়ে গেল। আপু আমাদের দেখে ভেবেছে আমরা একসাথে চুক্তিবদ্ধ হয়ে এসেছি, আসলে না। সারাদিন ব্যস্ততা, রোদে পুড়ে ছাদে কাজ করা, রান্না বাড়া করা, মেয়েকে নিয়ে হসপিটালে গেলাম, এখন আসলাম ফাহিমের কন্যা সন্তানকে দেখতে। বেবিকে দেখে সারাদিনের ক্লান্তি ভুলে গিয়েছি আসলে। জান্নাতেও প্রেগনেন্ট, সবাই দোয়া করবেন মেয়েটির জন্যে।
তাহলে কে এইদিকে লড়েন সরেন আড়েন গোড়েন কুলো কালো।
সবাই বেবির জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ অনেক কিউট একটা মাশাআল্লাহ বেবি হয়েছে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দেবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।